আজকে আমরা পরমাণুর নিউক্লিয়াস চ্যাপ্টারটা পড়ব, ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান 7 অধ্যায়। আমরা জানি যে কোনো পদার্থের পরমাণু প্রধানত তিনটা কণিকা নিয়ে গঠিত। কি কি? প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। পরমাণুর মাঝখানে কেন্দ্রে খুব ছোট্ট জায়গায় জোটবদ্ধ অবস্থায় প্রোটন আর নিউট্রন থাকে। এই জায়গাটার নাম বলে নিউক্লিয়াস বলে এটাকে। তাহলে পরমাণুর কেন্দ্রে খুব ছোট্ট জায়গার মধ্যে প্রোটন আর নিউট্রনগুলি জোটবদ্ধ অবস্থায় থাকে। এই জায়গাটার নাম বলে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াস বা কেন্দ্রককে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে, আমি এখানে একটাই কক্ষপথ দেখিয়েছি, আরও অনেক কক্ষপথ হয়, আরও অনেক কক্ষপথ হবে এখানে, আমি ওগুলো আর দেখাচ্ছি না। তাহলে বাইরে বিভিন্ন কক্ষপথে কি ঘুরে বেড়াবে? ইলেকট্রন। যেমন এখানে দেখিয়েছি, এই যে বাইরের কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়। তাহলে পরমাণু কি কি নিয়ে গঠিত? প্রোটন আর নিউট্রন ছোট্ট জায়গার মধ্যে থাকে, এর নাম কি? কেন্দ্রক বা নিউক্লিয়াস। আর তার বাইরে কেন্দ্র করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়, যেমন এখানে ঘুরে বেড়াচ্ছে। এবার প্রোটনের চিহ্ন প্লাস, ধনাত্মক, ইলেকট্রনের চিহ্ন মাইনাস, ঋণাত্মক। যটা প্লাস থাকে, যটা প্রোটন থাকে, তটাই ইলেকট্রন থাকে পরমাণুতে। তাহলে পরমাণুতে 30টা প্লাস আছে প্রোটন, তাহলে 30টা ইলেকট্রন আছে। আর নিউট্রন সংখ্যাটা স্বাধীন। জিঙ্কের আমরা এঁকেছি, জিঙ্কের ক্ষেত্রে কটা নিউট্রন আছে? 35টা। একই রকম আমরা অক্সিজেনের দেখিয়েছি। অক্সিজেনের এই মাঝখানে ছোট্ট জায়গার মধ্যে, এই জায়গাটার নাম কেন্দ্রক বা নিউক্লিয়াস। এখানে কি কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে। 8টা প্রোটন আছে, 8টা প্রোটন থাকলে 8টা ইলেকট্রন আছে, 1 2 3 4 5 6 7 8। তাহলে যটা প্রোটন তটাই ইলেকট্রন। নিউট্রন সংখ্যা তো নিস্তড়িত স্বাধীন, এটা এখানেও 8টাই থাকে। এবার আমরা একটা ইউরেনিয়ামের পরমাণু দেখাচ্ছি। ইউরেনিয়ামের এই মাঝখানে খুব ছোট্ট জায়গার মধ্যে জোটবদ্ধ অবস্থায় কটা কি আছে? 92টা প্রোটন আছে, অর্থাৎ প্লাস। 92টা প্লাস থাকলে 92টা মাইনাস আছে। তাহলে যটা প্রোটন তটাই ইলেকট্রন। এগুলো কিন্তু বিভিন্ন কক্ষপথে ঘুরবে, আমি আর দেখাইনি, অনেক বড় হয়ে যাবে বলে। তাহলে প্রোটন কটা? 92টা। ইলেকট্রন কটা? 92টা। নিউট্রন সংখ্যা কটা থাকে? 146টা। এটা তো নিস্তড়িত, তাহলে 146টা নিউট্রন হলো।
এবার আমরা ভালো করে বুঝবে যে কোন পরমাণু এবার তেজস্ক্রিয় হবে সেটা বার করব। কেমন করে বার করব? এটাতে প্রোটন কটা আছে? 30টা। নিউট্রন কটা আছে? 35টা। আচ্ছা, নিউট্রন আর প্রোটনের অনুপাতটা যদি আমরা বার করি, নিউট্রন বাই প্রোটন, তাহলে নিউট্রনের জায়গাতে কত লিখব? 35। প্রোটনের জায়গাতে কত লিখব? 30। 35 বাই 30 ভাগ করে কত হবে? 1.16। এটা জিঙ্কের ক্ষেত্রে হলো। তাহলে জিঙ্কের নিউট্রন ও প্রোটনের অনুপাত কত হলো? 1.16। আচ্ছা, অক্সিজেনের দেখি। অক্সিজেনের ক্ষেত্রে নিউট্রন ও প্রোটনের অনুপাত কত হচ্ছে? নিউট্রন কটা আছে? 8টা। প্রোটন কটা আছে? 8টা। তাহলে 8 8 কেটে গেল কত? 1। তাহলে নিউট্রন ও প্রোটনের অনুপাত অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে নিউট্রন ও প্রোটনের অনুপাত কত হলো? 1। একটু ইউরেনিয়ামটা দেখি। ইউরেনিয়ামের নিউট্রন সংখ্যা কত? 146। প্রোটন সংখ্যা কত? 92। তাহলে 146 বাই 92 কত হচ্ছে? 1.58। তাহলে আমরা নিউট্রন আর প্রোটনের অনুপাতটা 1.5-এর থেকে বেশি পেলাম, এটা 1.58 এটা। তাহলে আমরা যদি নিউট্রন ও প্রোটনের অনুপাত যদি 1.5-এর বেশি যদি পাই, অ্যাকচুয়ালি এটা 1.52 লিখলে বেশি ভালো, তাহলে 1.52 যদি হয় বা এর বেশি যদি হয় তাহলে এটা একটা তেজস্ক্রিয় মৌল হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখলাম জিঙ্ক তাহলে তেজস্ক্রিয় মৌল না, কেন? এর নিউট্রন ও প্রোটনের অনুপাত 1.52 এর থেকে কম। অক্সিজেনের ক্ষেত্রে নিউট্রন ও প্রোটনের অনুপাত 1.52 এর থেকে কম, কিন্তু ইউরেনিয়ামের ক্ষেত্রে দেখছি নিউট্রন ও প্রোটনের অনুপাত 1.52 এর থেকে বেশি, যেহেতু 1.58, তাহলে 1.52 এর থেকে বেশি, তাহলে এটা তেজস্ক্রিয় মৌল হয়ে গেল। তেজস্ক্রিয় মৌল মানে কি? তেজস্ক্রিয় মৌল মানে এখান থেকে তিন ধরনের কণিকা নির্গত হবে। কি কি? একটা হচ্ছে আলফা কণা, একটা হচ্ছে বিটা কণা, আর একটা হচ্ছে গামা রশ্মি বলবো এটাকে। যাই হোক, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে এইখান থেকে কিন্তু এটা তেজস্ক্রিয় না, এটাও তেজস্ক্রিয় না, ইউরেনিয়ামটা হলো তেজস্ক্রিয় মৌল। তেজস্ক্রিয় মৌল যেগুলো হবে সেগুলো থেকে কি বেরোবে? আলফা, বিটা, গামা, এই তিন ধরনের আলফা কণা বেরাবে, বিটা কণা বেরাবে, গামা রশ্মি বেরাবে এই নিউক্লিয়াস থেকে। এরকম আর তাহলে ইউরেনিয়াম একটা তেজস্ক্রিয় মৌল পেলাম, এরকম আরও তেজস্ক্রিয় মৌল পাবো, এখানে দুটো দেওয়া আছে, আরও আছে।
বইয়ে দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা যে কোনো পরমাণু লিখি কেমন করে সেটা একটু জানবো। যেমন জিঙ্ক, জিঙ্কের এই যে নিচে একটা সংখ্যা লিখলাম, উপরে একটা সংখ্যা লিখলাম, এটাকে বলে পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, আর উপরেরটাকে বলে ভর সংখ্যা। এটা কি বললাম? পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক। এটা মানে যটা প্রোটন থাকবে সেই সংখ্যাটাকে এখানে লিখতে হবে। যটা আমি জিঙ্কের বার করেছি তো, তাহলে জিঙ্ক মানে জেডেন, তো জেডেনের প্রোটন সংখ্যা কত? 30। তাহলে 30 লিখে দিলাম এটাকে, তাহলে প্রোটন সংখ্যাটাই লিখলাম, তাহলে এটাকে কি বলবো? পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। আর উপরে 65 কিভাবে পেয়েছি? এটাকে বলে ভর সংখ্যা। এটা উপরে লিখতে হয় মাথায়, বাম দিকেও লেখা যায় ডান দিকেও লেখা যায়, মাথায় লিখতে হবে। এই দুটো যোগ করে প্রোটন আর নিউট্রন যোগ করে যত হবে, 30 আর 35 যোগ করে কত? 65। এটাকে বলে ভর সংখ্যা। এইভাবেই পরমাণু লিখতে হয়। তাহলে অক্সিজেন যেমন এখানে কি লিখবো? প্রোটন সংখ্যাটা কত? 8। আর এটা ভর সংখ্যা কত লিখবো? প্রোটন আর নিউট্রন যোগ করে কত? 16। ইউরেনিয়ামের তেমন 92টা কি প্রোটন সংখ্যা লিখলাম নিচে, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, আর উপরে এটা কি লিখতে হয়? ভর সংখ্যা। এটা কেমন করে পায়? এই যে 92 আর 146 যোগ করে, 92 আর 146 যোগ করে 238। এটা লিখতে হয় না, এটা দেখানোর জন্য বোঝার জন্য আমি লিখেছি। তাহলে ইউরেনিয়ামকে কি লিখবো? 92 বাই 238, উপরে 238 আর নিচে লিখবো 92। তাহলে এটা একটা তেজস্ক্রিয় মৌল। আমি কি বললাম? তেজস্ক্রিয় যদি হয় তার মানে সাধারণত ভারী মৌলগুলোই তেজস্ক্রিয় হয়। ভারী মৌল মানে যার পরমাণু নিউক্লিয়াসে অনেক সংখ্যক প্রোটন আর নিউট্রন থাকবে, সেগুলোকে বলছি ভারী মৌল। তাহলে ভারী মৌলগুলোর অনুপাত, নিউট্রন আর প্রোটনের অনুপাত যদি 1.52 এর থেকে বেশি হয়ে যায় তাহলে এটা কি হয়ে যাবে? একটা তেজস্ক্রিয় মৌল। তেজস্ক্রিয় মৌল হলে এখান থেকে স্বাধীনভাবে কেউ কিচ্ছু করবে না, নিজে নিজে এখান থেকে কি কি বেরাবে? আলফা কণা, বিটা কণা আর গামা রশ্মি নির্গত হবে। তাহলে আমরা তেজস্ক্রিয়তা কখন হবে বুঝে গেছি। এবার আমরা আলফা বিটা গামা এই সম্বন্ধে আমরা বুঝব। যদি আমি এখানে আবার একটা এঁকেছি, এটা একটা ইউরেনিয়ামের যেটা এঁকেছিলাম নিচে, এটা কি পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যাটা, আর এটা কি ওই যে ভর সংখ্যা মানে প্রোটন আর নিউট্রন যোগ করে 92 আর 146 যোগ করে যেটা হবে 238 সেটা।
এখান থেকে কি বললাম, যদি তেজস্ক্রিয় মৌল, যেহেতু এটা ইউরেনিয়ামটা, আর বাইরে ইলেকট্রন থাকবে, আরো অনেক থাকবে, আমি শুধু ইলেকট্রন লিখেছি। এখান থেকে প্রথমে আলফা কণা নির্গত হলো, ভালো করে বুঝবে, আলফা কণা নিঃসরণ। তাহলে কখন বেরাবে এটা আলফা কণাটা? যখন এটা তেজস্ক্রিয় মৌল হবে, যখন নিউট্রন ও প্রোটনের অনুপাত 1.52 এর থেকে বেশি হবে। যাই হোক, তাহলে এই পরমাণুর নিউক্লিয়াস থেকে এখান থেকে একটা আলফা কণা যদি বেরোয়, তাহলে একটা আলফা কণা বেরোনো মানে দুটা প্রোটন বেরোনো আর দুটা নিউট্রন বেরানো, তাহলে চারটা জিনিস একসঙ্গে বেরিয়ে যাবে। কি হিসাবে? আলফা কণা হিসাবে। তাহলে আবার বলছি, এখান থেকে যদি দুটো প্রোটন আর দুটো নিউট্রন একসঙ্গে বেরিয়ে যায়, তাহলে একসঙ্গে সে নামটা বলবো আমরা আলফা কণা। তাহলে আলফা কণা যদি এখান থেকে একটা ইউরেনিয়াম থেকে বেরিয়ে যায়, তাহলে কি হবে দেখি। এখানে প্রোটন ছিল 92টা, নিউট্রন ছিল 146টা। এখান থেকে যদি একটা আলফা কণা বেরিয়ে যায়, তাহলে প্রোটন 92টার জায়গাতে কটা থাকবে? 90টা, দুটা কমে গেল, যেহেতু বলেছি আলফা কণা মানে দুটা প্রোটন আর দুটা নিউট্রন। তাহলে দুটা প্রোটন বেরিয়ে গেল, 92 থেকে দুটা প্রোটন বেরালে কত হলো? 90। আর নিউট্রন ছিল 146, সেখান থেকে দুটা বেরিয়ে গেলে কটা থাকবে নিউট্রন? 144। এটা এবার ইলেকট্রন তো বাইরে থাকবেই। এটা কিন্তু ছিল ইউরেনিয়াম, এখন নতুন একটা পদার্থ হয়ে গেল, তার নাম হচ্ছে থোরিয়াম। থোরিয়ামের নিচে এখানে কি লিখতে হয়? প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা কত লিখলাম? 90। আর উপরে এটা কি লিখতে হয়? ভর সংখ্যা। এটা কেমন করে পাই? এই যে প্রোটন আর নিউট্রন যোগ করে পাবো। 90 আর 144 যোগ করে কত হবে? 234। তাহলে এটা ছিল ইউরেনিয়াম, এখান থেকে একটা আলফা কণা যেই বেরালো, তাহলে তার নাম হয়ে গেল থোরিয়াম, নতুন পদার্থ। আর এখানে একটা আলফা কণা আমি লিখলাম কেন? এটা থেকে একটা আলফা কণা বেরোলেই তো এই থোরিয়ামটা হবে। আচ্ছা, আলফা কণাকে আমি ব্র্যাকেট দিয়ে He24 লিখলাম কেন? তার কারণ একটা আলফা কণা আর একটা হিলিয়াম পরমাণু একই জিনিস। মানে কেন একই জিনিস? একটা আলফাতে দুটো প্রোটন থাকে, হিলিয়ামেও দুটো প্রোটন, আর প্রোটন আর নিউট্রন যোগ করে কত হবে? 2 আর 2 যোগ করে 4। আমি উপরে তো ভর সংখ্যা প্রোটন আর নিউট্রন যোগ করে লিখি, তাহলে আমি লিখলাম কি? হিলিয়াম লিখলাম। তার মানে একটা ইউরেনিয়াম থেকে যদি একটা আলফা কণা বেরায়, তাহলে তার মানে কি পাবো? দুটো প্রোটন আর দুটো নিউট্রন পাবো। তাহলে ইউরেনিয়াম থেকে একটা আলফা কণা বেরালে প্রোটন দুটা কমে গেল, নিউট্রন দুটো কমে গেল, তাহলে নতুন যে পদার্থটা পেলাম লিখলাম কত, প্লাস লিখলাম 90, আর ভর সংখ্যা হলো 90 আর 144 যোগ করে 234, আর একটা আলফা কণা প্লাস, আলফা কণাটাকে ব্র্যাকেট দিয়ে HE লিখবো। এটা HE মানে কি বললাম, হিলিয়ামের, এটা প্রোটন আর এটা হচ্ছে ভর সংখ্যা। আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি, এখানটাতে এক্স লিখলাম মানে যে কোনো একটা পদার্থ, এক্স এর প্রোটন সংখ্যা আমি লিখলাম 82 আর নিউট্রন সংখ্যা 129। এটাও একটা, যদি ওই যে নিউট্রন আর প্রোটনের অনুপাত 1.52 এর থেকে বেশি হবে তাহলে করে দেখলেই 129 বাই 82 বার করলেই বোঝা যাবে যে এটাও একটা তেজস্ক্রিয় মৌল। তাহলে এখান থেকেও তাহলে আলফা কণা যদি বেরোয় তাহলে 82-র জায়গাতে 82 লিখেছি প্রোটন, আর উপরে কি লিখতে হয়, প্রোটন আর নিউট্রন যোগ করে যেটা হবে 211, 82 আর 129 যোগ করে। এখান থেকে যদি একটা আলফা কণা বেরোয়, আলফা কণা মানে কি, দুটা প্রোটন আর দুটা নিউট্রন, তাহলে যেটা পাবো সেটা নতুন মৌল পাবো। এখানেও যেমন ইউরেনিয়াম ছিল, ইউরেনিয়াম থেকে আলফা কণা বেরালে নতুন মৌল একটা, এখান থেকেও এক্স থেকে যদি বেরোয় তাহলে নতুন মৌল, তাহলে ছিল 82, এখন কত হলো 80, ছিল 129, দুটা নিউট্রনও বেরিয়ে গেছে মানে কত হলো 127। তাহলে নিচে কি লিখতে হয়, প্রোটন সংখ্যা, উপরে কি লিখতে হয়, প্রোটন আর নিউট্রন যোগ করে 80 আর 127 যোগ করে কত 207, এটাকে ওয়াই নাম দিলাম, তার সঙ্গে একটা আলফা, আর আলফাটাকে ব্র্যাকেট দিয়ে কি লিখবো, হিলিয়ামের এই যে 2 আর 4। তাহলে আমরা আলফা কণা নিঃসরণ হলে এগুলো পরীক্ষাতে আসে, আলফা কণা নিঃসরণ হলে কি হয় সেটা আমরা বুঝে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা আলফা কণা নিঃসরণ শিখলাম, এবার আমরা শিখব বিটা কণা নিঃসরণ। আচ্ছা, আমরা থোরিয়াম দিয়ে বুঝাচ্ছি একটা। পরমাণুর কেন্দ্রে কি থাকে, প্রোটন থাকে আর নিউট্রন থাকে। এই প্রোটনটাকে নিচে লিখতে হয় আর প্রোটন আর নিউট্রন যোগ করে যেটা হয় ভর সংখ্যা সেটা উপরে লিখতে হয়। 90 আর 144 যোগ করে কত হয়েছে 234। এখান থেকে আমি একটু বুঝার জন্য আমি করেছি, ভালো করে দেখো। বিটা কণা নিঃসরণ হবে, এখানে 90টা প্রোটন ছিল, 90টাই কিন্তু প্রোটন আছে, নিউট্রন ছিল 144টা। আমি এটাকে দুটো ভাগে ভাগ করলাম, একটা জায়গাতে রাখলাম 143টা নিউট্রন, আর একটা জায়গাতে একটা নিউট্রন রাখলাম। তারপরে আবার কি হচ্ছে দেখো, প্রোটন আছে 90টাই, 90টাই ছিল, এখানেও 90, এখানেও 90, এখানেও 90, কোনো চেঞ্জ হয়নি। নিউট্রনটা 144-এর জায়গাতে কি করলাম 143 আর 1, এবার প্রোটন 90টাই থাকলো, নিউট্রন 143টাই থাকলো। আর এই যে নিউট্রন, একটা নিউট্রন, এই একটা নিউট্রন ভেঙে কি হয়েছে, একটা প্লাস মানে একটা প্রোটন আর একটা ইলেকট্রন হয়েছে -1। আবারও বলছি, প্রোটন 90টা ছিল, 90টাই আছে, নিউট্রন 143টার জায়গাতে 143টাই আছে, এই দুটো কোনো চেঞ্জ হয়নি। এই একটা নিউট্রন ভেঙে গিয়ে একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে। ইলেকট্রন সাধারণত পরমাণু নিউক্লিয়াসের বাইরে থাকে, কিন্তু একটা নিউট্রন ভেঙে এখানে একটা প্রোটন আর একটা নিউট্রন ইলেকট্রন সৃষ্টি হয়েছে। তাহলে একটা নিউট্রন ভেঙে কি হবে, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন আর একটা ইলেকট্রন হয়েছে। আবার বলছি, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন আর একটা ইলেকট্রন হয়েছে। এই ইলেকট্রনটা বিটা কণা রূপে বেরিয়ে যাবে। ইলেকট্রনটা যেই বিটা কণা রূপে বেরিয়ে গেল, তাহলে এই ইলেকট্রনটা যদি বেরিয়ে যায় তাহলে থাকলো কি, প্লাস থাকলো 90টা আর একটা 91টাতে প্লাস লিখলাম 91। নিউট্রন তাহলে কটা থাকলো, তাহলে এটা বেরিয়ে গেছে, আমি এটাকে ঢেকে দিলাম। তাহলে কি কি থাকলো, প্লাস থাকলো কটা, 90টা আর একটা 91টা, আর নিউট্রন কটা থাকলো 143টাই। তাহলে ছিল থোরিয়াম, নতুন যেটা পেলাম সেটার প্রোটন সংখ্যা দেখো ছিল 90, হয়ে গেল 91। তাহলে এটা নিচে লিখলাম। উপরে কি লিখতে হয়, উপরে প্রোটন আর নিউট্রন যোগ করে 91 আর 143 যোগ করে কত হচ্ছে 234। তাহলে ভর সংখ্যা যা ছিল তাই থাকলো, প্রোটন সংখ্যা বেড়ে গেল। এখানে একটা আশ্চর্য জিনিস, প্লাস বিটা, একটা আশ্চর্য জিনিস এখানে যে থোরিয়াম থেকে যদি একটা বিটা কণা বেরিয়ে যায় তাহলে ভর সংখ্যা যা আছে তাই থাকলো, প্রোটন সংখ্যা আবার এক বেড়ে গেল। মানে বেরিয়ে যাচ্ছে কিন্তু আবার এক বেড়ে যাচ্ছে। কনসেপ্টটা ক্লিয়ার তো, কেমন করে হলো? আবারও বলছি, এখানে তাহলে কি হচ্ছে, প্রোটন যা ছিল তাই সব জায়গাতে তাই থাকলো, একটা নিউট্রন ভেঙে কি হয়, একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি হয়। এই ইলেকট্রনটা বিটা কণা রূপে বেরিয়ে যায়। তাহলে প্রোটন থেকে গেল 91টা, নিউট্রন থেকে গেল 143টা। আর এখানে প্রোটন তাহলে 91টা, 90 ছিল এক বেড়ে গেল, ভর সংখ্যা যা ছিল তাই থেকে গেল, 91 আর 143 যোগ করে 234। ঠিক আছে, এটা বিটা কণা নিঃসরণ। আরেকটা আমি উদাহরণ দেখিয়েছি, ওয়াই একটা পরমাণু যার প্রোটন 80 আর নিউট্রন 127।
তাহলে প্রোটন আর নিউট্রন যোগ করে 80 আর 127 যোগ করে 207। এখান থেকে কি হবে? একটা প্রোটন যা ছিল প্রোটন 80টা সেটাই থাকবে, নিউট্রন 127টা তো, তাহলে 127টার জায়গাতে কি হবে? 126 আর 1 হয়ে যাবে। এবার এই প্রোটনটা যা ছিল তাই থাকলো, এই নিউট্রনটা যা ছিল তাই থাকলো, এই নিউট্রনটা ভেঙে কি হবে? একটা প্রোটন আর একটা ইলেকট্রন, এই ইলেকট্রনটা বিটা কণা রূপে বেরিয়ে যাবে। তাহলে প্রোটন থাকলো কটা? 80 আর 1 81টা, নিউট্রন থাকলো কটা? 126টা। তাহলে এটা আমরা এই বিটা লিখলাম, দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা কি লিখলাম? ই দিয়ে -1 আর 0। কেন এরকম লিখছি? -1 মানে যেহেতু একটা ইলেকট্রন বেরোচ্ছে, সাধারণত নিচে আমরা তো প্রোটন সংখ্যা লিখি, কিন্তু এটা তো কোনো পরমাণু নিউক্লিয়াস লিখিনি, এটা ইলেকট্রনকে বোঝাচ্ছি। ই মানে ইলেকট্রন, ইলেকট্রন -1 যেহেতু তার আধান মাইনাস, একটাই মাইনাস, আর উপরে তো 0, 0 মানে ভর সংখ্যা প্রোটন আর নিউট্রন যোগ করে করতে হয়, কিন্তু এটাতে তো কোনো কিছু নেই, প্রোটনও নেই নিউট্রনও নেই, ওই জন্য এটা 0 করা আছে। তাহলে আমরা কি শিখলাম? বিটা কণা নিঃসরণ শিখলাম। এবার গামা রশ্মির নিঃসরণ আমরা শিখব। গামা রশ্মির নিঃসরণ কিভাবে হবে? একটা নিয়েছি PA, তার প্রোটন 91 আর 91 আর 143 যোগ করে কত হয়েছে? 234। সেখান থেকে গামা রশ্মি বেরোচ্ছে, ভালো করে বুঝবে। আলফা আর বিটাটাকে বলছি কণা, গামাটাকে বলছি রশ্মি। গামা রশ্মি কখন বেরোয়? যদি ওই আলফা আর বিটা কণা বেরোনোর পরে এই পরমাণু নিউক্লিয়াসের মধ্যে একটা শক্তির উৎপন্ন হয়, একটা অস্থির অবস্থা তৈরি হয় এবং কিছু শক্তি উৎপন্ন হয়, সেই শক্তিটাই গামা রশ্মি রূপে বেরোয় এখান থেকে। তাহলে ছিল 91, 91 প্রোটন আছে, ছিল নিউট্রন 143, 143টাই আছে, যা ছিল তাই আছে। গামা রশ্মি নিঃসরণ হলে কোনো চেঞ্জ হয় না, পি এর জায়গাতে পি এই আছে, 91 জায়গাতে 91, ভর সংখ্যা 234-এর জায়গাতে 234। আর গামা রশ্মি নিঃসরণ হলো 0, 0 আর উপরেও 0। কেন? এখানে প্রোটন সংখ্যা লিখতে হয়, কোনো তো প্রোটন বেরোয়নি, 91 91। এখানে প্রোটন আর নিউট্রন যোগ করে লিখতে হয়, এখানেও প্রোটন নিউট্রন যোগ করে 234, এখানেও প্রোটন নিউট্রন যোগ করে 234। তাহলে যা ছিল তাই আছে। তাহলে আমরা গামা রশ্মির নিঃসরণটাও শিখলাম। আমি শর্ট করে সব তিনটাকে একসঙ্গে আমি লিখলাম আরেকবার।
তাহলে এটা হচ্ছে আলফা কণা নিঃসরণ, এটা হচ্ছে বিটা কণা নিঃসরণ, এটা হচ্ছে গামা নিঃসরণ। তাহলে ইউরেনিয়াম থেকে যদি একটা আলফা কণা বেরায় তাহলে কি লিখবো? 92-এর জায়গাতে দুটো যেহেতু প্রোটন বেরিয়ে গেছে, তাহলে 92-এর জায়গাতে এখানে 2 কমাতে হয় আর এখান থেকে 4 কমাতে হয়। কেন? প্রোটন আর নিউট্রন যোগ করে 4 হচ্ছে। তাহলে 238 থেকে কত লিখবো? 234। আলফাটাকে ব্র্যাকেট দিয়ে 2He4। Alpha কণা মানে হচ্ছে দুটা প্রোটন আর দুটা নিউট্রন, নিউট্রনটাকে নিস্তড়িত, প্রোটনের চিহ্ন প্লাস। আর যদি বিটা কণা বেরোয় তাহলে বিটা কণা বেরালে আগে করেছি ওটাই দেখাচ্ছি আর আবার 90 ছিল প্রোটন, প্রোটন সংখ্যা 1 বেড়ে যায়, ভর সংখ্যা যা ছিল তাই আছে। বিটা মানে একটা ইলেকট্রন বেরিয়েছে, ওই জন্য -10। বিটা কণা মানে কি একটা ইলেকট্রন বেরানো। আর গামারশ্মি যদি বেরোয়, গামারশ্মি যদি বেরোয় তাহলে গামারশ্মিতে কি হবে? যা ছিল তাই থাকবে, এই জন্য ব্র্যাকেটে লিখেছি শুধুমাত্র রশ্মি নির্গত হয়। তাহলে আমরা আলফা বিটা গামা তিনটাই বুঝে গেছি আমরা।